নমস্কার বন্ধুরা, মুনমুনের panch phoron সকলকেই স্বাগত। দুপুরে কিংবা রাত্রে খাবার জন্য খুব কম উপকরণে অবশ্যই বানাতে পারেন এই রেসিপিটি। আর ভালো লাগলে আজকের recipe একটা ছোট্ট করে লাইক আর শেয়ার করে নেওয়ার অনুরোধ থাকলো। তাহলে চলে আসুন শিখে নিই দুপুরে বা রাত্রে খাবারের জন্য রেসিপিটি। আমি এর জন্য নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিলাম। একটা টমেটো আর একটা পেঁয়াজ, সবই মাঝারি সাইজের। তার সাথে নিয়েছি একটা ডিম আর হাফ কাপ বেসন। প্রথমে যেটা করছি, আলুটাকে আমি প্রথমে চারটা টুকরো করে, ঠিক দেখুন একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আর পরিমাণ আপনারা যদি বেশি করেন তাহলে পরিমাণে আলুটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। লঙ্কাটাকে স্লিট করে নিলাম, দুটো কাঁচা লঙ্কা, আর নিলাম মাঝারি সাইজের টমেটোটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আর এখন যেটা করছি সেটা হলো মাঝারি সাইজের যে পেঁয়াজটা নিয়েছি সেটা একদম পাতলা করে, দেখুন ঠিক এইরকম পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম একটা ডিম। মাত্র কিন্তু একটা ডিম নিয়েছি, দেখেছেন তো। আর তার সাথে নিয়ে নিলাম অল্প লবণ, নিলাম খুব অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, তার সাথে নিয়ে নিচ্ছি খুব অল্প পরিমাণে ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো, তার সাথে নিলাম অল্প জিরে গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, আর নিলাম ধনে গুঁড়ো, আর খুব অল্প পরিমাণে নিলাম গরম মশলা। এই সব কিছু দিয়ে বেশ ভালো করে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এই মশলাগুলো কিন্তু খুবই কম পরিমাণেই দিতে হবে, যেহেতু আমি একটাই মাত্র ডিম নিয়েছি। আর একদম শেষে নিলাম আদা রসুনের পেস্ট হাফ চামচের মতো। তারপরে দেখুন ঠিক এরকমভাবে ফেটিয়ে নিলাম। আর এখানে দিচ্ছি হাফ কাপ বেসন। প্রথমে কিন্তু আমি হাফ কাপ বেসন নিলাম না, খানিকটা নিয়ে দেখুন প্রথমে আমি ভালো করে এটাকে ডিমের আর মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রথমে যদি পুরোটা নিয়ে নেন তাহলে মেশাতে একটু অসুবিধা হবে, তাহলে বেসনের মধ্যে একটা লাম্পের মতো থেকে যাবে। সেই জন্য বাকিটা এখন নিয়ে বেশ ভালো করে একটা দেখুন ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা যত সুন্দর বানাবেন, মানে যত ভালোভাবে হালকাভাবে দেখবেন যত বানাতে ভালো হবে, ততই কিন্তু আমাদের রান্নাটা ভালো হবে। এখানে গরম জল করে নিলাম বড় কাপের এক কাপ। এখন বসিয়ে নিলাম একটা ফ্রাই প্যান। আপনারা নর্মাল কড়াইতেও করতে পারেন। গ্যাস ওভেনটা জ্বালিয়ে ফ্রাই প্যানটা একটু গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেল নিয়ে নিলাম বড় চামচের 3 থেকে 4 চামচ। রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন কিংবা সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ঠিক চামচে করে দেখুন ঠিক এই পরিমাণে আমি দেখেছেন, ঠিক অল্প অল্প করে আমি যেমন করে আমরা বড়া বানাই ঠিক সেরকমভাবে গরম তেলের মধ্যে বড়ার আকারে আমি করে নিলাম। আর অবশ্যই এখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন, তা না হলে পুড়ে যেতে পারে। একটা সাইড হলে কিন্তু আর একটা সাইড উল্টে দিতে হবে। কি আপনারা হয়তো এই রান্না করে থাকেন, কিন্তু তো অন্যভাবে হয়তো করেন। একবার আমার মতো করে এরকম করে বানিয়ে নিন, ভীষণ কম খরচে, আর দু বেলার কিন্তু পেট ভর্তি করে খাওয়া হয়ে যাবে। সেটা ভাতের সাথেই খান কিংবা রুটির সাথেই খান। তবে যেটা করতে হবে, ডিম ফাটাবার সময় যে মশলাগুলো আমি দিলাম সেগুলো কিন্তু অবশ্যই দিতে লাগবে। এখন দুটো পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি প্রত্যেকটা বড়া তুলে নিলাম। এখন যে আলুটা বড় বড় করে কেটে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। সেই একই তেলেই দিলাম, তেল আর আমি দিচ্ছি না। আর অল্প হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন লো টু মিডিয়াম ফ্লেমে আলুটাকে একটু হালকা ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। শীতকালে অনেক শাকসবজি পাওয়া যায়, তবে অনেক সময় হয় না যে বাড়িতে সেরকম শাকসবজিও নেই, মাছ ডিম মাংস, ডিম আছে মাছ মাংস নেই, তাহলে কি করা যায়? তখন কিন্তু এই recipe টা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আলুগুলো তুলে নিয়ে আমি আরও 1 থেকে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। ফোড়ন হিসাবে দিয়ে দিলাম প্রথমেই হাফ চামচের মতো জিরের, আর দিলাম তার সঙ্গে একটা তেজপাতা, এক টুকরো গরম মশলা, আর দিলাম 2 টুকরো এলাচ। অবশ্যই এলাচটাকে একটু ফাটিয়ে নেবেন, তা না হলে গায়ে আসতে পারে। একটু ভাজা হয়ে গেলেই আমি যে পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম সে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পরে আমি দিয়ে দিলাম টমেটো, যে টমেটোটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে। টমেটো আর পেঁয়াজ একটু ভাজার পরে আমি এখানে দিয়ে দেবো অল্প করে লবণ। তাহলে কি হবে, একদমই ঠিক বলেছেন, টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন 1 মিনিটের মতো ভাজার পরে আমি যে কাঁচা লঙ্কাটা দেখেছিলেন স্লিট করে রেখেছিলাম, তাহলে কি হবে, ঝালটা খুব ভালো বের হবে। তবে বাচ্চাদের যদি দেন বা আপনারা যদি ঝাল কম খান আপনাদের পছন্দ মতো লঙ্কাও নিতে পারেন। এখন নিয়ে নিলাম 2 চামচ আদা রসুনের পেস্ট, যেটা আমি আগের থেকে বেটে রেখেছিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে টমেটো পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। এখন দিয়ে দিলাম 1/4 চামচ হলুদ, 1/4 চামচ ধনে গুঁড়ো, আর হাফ চামচ 1/4 চামচ জিরে গুঁড়ো, আর হাফ চামচ রেড চিলি পাউডার। আর খুব সামান্য জল দিলাম, কারণ মশলাগুলো তো সব শুকনো পাউডার মশলা, ওইগুলো ধরে যাওয়ার প্রবণতা থাকে। তাই অবশ্যই যখন শুকনো মশলা দিয়ে এরকম কষবেন একটু জল দিয়ে দেবেন।
এখন একটু সময় ধরে 1 মিনিটের মতো কি 2 মিনিটের মতো একটু কষিয়ে নিলাম। যখন দেখবেন একটু তেল বের হয়ে এসছে, তখন যে আলুগুলো আমি আগের থেকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা আর যে মশলার পেস্টটা করলাম সেই গ্রেভির সাথে দিয়ে দিলাম। এখন আমি যে গরম জলটা 1 কাপ থেকে 1.5 কাপ করে রেখেছিলাম সেই গরম জলটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী অবশ্যই লবণ, আর তার সাথে একটুখানি আমি চিনি দিলাম, যেহেতু লবণ আর চিনি দিলে স্বাদটা কিন্তু বেশ বজায় থাকে। এখন মিনিট পাঁচেক ফোটার পর দেখলেন আলুটা আমি দেখিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে রান্না আমাদের প্রায় শেষের দিকে। এখন আমি ছোট ছোট যে ডিমের কোপ্তাগুলো করেছিলাম সেই কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম। থেকে 2 মিনিটের মতো বেশ ভালো করে লো টু মিডিয়ামে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম মশলা 1/4 চামচ, আর তার সাথে অল্প হাফ চামচ থেকে 1 চামচের মতো ঘি। ব্যাস হয়ে গেল আজকে আমাদের খুব কম উপকরণ দিয়ে ভীষণই tasty দুর্দান্ত স্বাদের একটা recipe, যেটা আপনারা দুপুরে কিংবা রাত্রিবেলায় খাবারের জন্য বানাতে পারেন। কেমন লাগলো আজকের আমার ডিমের kofta recipe? আমি এটার নাম দিয়েছি ডিমের কোপ্তা। আপনারা কিন্তু জানাতে পারেন কি নাম দেওয়া যেতে পারে। আমার মনে হলো বেশ ছোট ছোট কোপ্তার আকারে তৈরি করলাম তো, তাহলে এটা ডিমের কোপ্তা নাম দেওয়া যেতে পারে। আশা করি আজকের recipe ভালো লেগেছে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ থাকলো। আশা করি আজকের recipe ভালো লেগেছে। অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে জানাবেন আজ recipe র কি নাম দেওয়া যেতে পারে। আজ এই পর্যন্ত বন্ধুরা, thank you.